সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে একটা Sim নেওয়ার জন্য আসলাম এবং এখানে অ্যাড্রেসটা আমি বলে দিই, সৌদি আরব রিয়াদ ভাতা লুলু মার্কেটে। তো লুলু মার্কেট থেকে আপনারা Sim যদি নেন সেক্ষেত্রে একটা জিনিস সেভ আপনাদের হবে। অনেক ক্ষেত্রে আমরা Sim নিলে কি আমাদের মধ্যে মধ্যে একটা ভয় থাকে যে আপনি একটা Sim উঠাইলে আরও 4-5টা Sim উঠা যায় অনেক ক্ষেত্রে, বা অনেকেই কিন্তু এই ভয়টা থাকে। এখান থেকে Sim নিলে আপনাকে এই ভয়টা আর পেতে হবে না। তো ফ্রেন্ডলি কোম্পানি থেকে যদি আপনি Sim নেন, আমার একটা ভার্জিন এখন ফ্রেন্ডলি একটা Sim লাগবে, তো এখানে কি কি অফারগুলো প্যাকেজ আছে, ইন্টারনেট প্যাকেজগুলো কত জিবি আপনারা অফারের সাথে পাবেন, এগুলো এখানে আমাদের পারভেজ ভাই আছে, দেখতেছেন। পারভেজ ভাই আপনাদেরকে সুন্দর করে ক্লিয়ারলি বলে দেবে। পারভেজ ভাই, আমরা যদি এখন Sim নেই, আমরা কত জিবি ফ্রিতে পাবো এবং কত জিবি যদি আমরা কি কত টাকাতে কত জিবি পাবো একটু যদি ক্লিয়ার করে বলতেন।
নাসির ভাই, অ্যাকচুয়ালি আমাদের Sim হচ্ছে ফ্রি, Sim কার্ড হচ্ছে আমাদের ফ্রি, শুধু আপনি প্যাকেজের টাকা দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের যেগুলো হচ্ছে, যেই প্যাকেজগুলো হচ্ছে টপ সেলিং, সেটা হচ্ছে 99 Riyal, unlimited social media, 40 GB data, হ্যাঁ আপনার 700 মিনিট, এটা হচ্ছে ন্যাশনাল মিনিট, এই দেশে যে কোনো নাম্বারে, এটা হচ্ছে ব্যাটশো 115 রিয়াল, এটা হচ্ছে আমাদের টপ সেলিং, সবচেয়ে ভালো সেল হয়।
আচ্ছা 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আমাদের আপনার 30 GB data, 40 GB social media, ঠিক আছে, এটা হচ্ছে 85 রিয়াল ব্যাটশো, 85 রিয়াল ব্যাটশো হচ্ছে 100 রিয়াল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটাতে 500 মিনিট আছে, এটা হচ্ছে ন্যাশনাল, যেই কোনো নাম্বারে আপনি কথা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ
আর তারপর হচ্ছে আমাদের 20 GB data, 30 GB social media, এটা হচ্ছে 70 রিয়াল, সাথে 250 মিনিট আছে যেই কোনো নাম্বারে, এটা হচ্ছে আপনার 70 রিয়াল, ব্যাটশো 80 রিয়াল।
আচ্ছা
তো এগুলো হচ্ছে আমাদের খুব ভালো। আর হচ্ছে হ্যাঁ,
ইনশাআল্লাহ অনেক সুযোগ সুবিধাগুলো এখানে রয়েছে। আমার দেখা একমাত্র ফ্রেন্ডলি কোম্পানিতে আপনারা যখন ইন্টারনেট প্যাকেজগুলো কিনবেন, রিনিউ করবেন বা কিনবেন, সেক্ষেত্রে একদম ইজিলিভাবে আপনি কিনতে পারতেছেন এবং কম টাকার মধ্যে আপনি চাইলে কিনতে পারতেছেন। 5 টাকা বলেন, 10 টাকা বলেন, 50 টাকা, 20 টাকার মধ্যে আপনারা এমবি প্যাকেজগুলো কিনতে পারতেছেন এবং একেবারে কেনার ইয়াটা কিন্তু ইজি একেবারে। আমি ডিসপ্লেতে আপনাদেরকে লিখে দিয়েছি, তারপরও আপনারা কত টাকা দিয়ে কত জিবিগুলো আপনারা পাইতেছেন। তো এখান থেকে আমি আপনাদেরকে একটু সুন্দর করে যদি দেখিয়ে দেই। তো এটা হলো ভার্জিন দেখতেছেন, এখানে কাউসার ভাই থাকবে। কাউসার ভাইয়ের এখানে যদি আপনারা আসেন তাহলে এখান থেকে ভার্জিন এবং এই ফ্রেন্ডলি কোম্পানির এখানে লোগোটা দেখতেছেন। এখানে যদি আপনারা আসেন, আপনাদের এখানে সিমের প্রয়োজন হলে অবশ্যই আপনারা এখানে আসবেন। এখান থেকে আপনারা Sim নিলে প্রতারিত হবেন না এবং এখন 100% গ্যারান্টি সহকারে এখান থেকে সিমগুলো নিতে পারবেন। আর এখানে সিমের অনেক সুন্দর করে কিন্তু অফারগুলো দেওয়া আছে, আপনারা দেখতেছেন। আমি আপনাদের জন্য ডিসপ্লে তো লিখে দিয়েছি। এখানে কম প্রাইসের মধ্যে একেবারে অফারের সাথে কিন্তু আপনারা এই প্যাকেজগুলো কিন্তু এখান থেকে নিতে পারতেছেন। একেবারে অফারে কম প্রাইসের মধ্যে, কম টাকার মধ্যে আপনারা এমবি প্যাকেজগুলো এখান থেকে কিনতে পারতেছেন। দেখতেছেন, আপনাদের যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দিতে পারেন। এই ইন্টারনেট প্যাকেজগুলো কিন্তু আপনারা রিচার্জ করতে পারবেন, নিজেরা নিজেরাই রিচার্জ করতে পারবেন। এখানে দেখতেছেন।
তো এখান থেকে যদি আপনারা Sim নেন তাহলে প্রতারিত হবেন না। আপনারা এখানে চলে আসবেন লুলু মার্কেটে, 5 নাম্বার গেট দিয়ে যদি ঢুকেন, এদিকটা দেখতেছেন লুলু মার্কেটের 5 নাম্বার গেট, 5 নাম্বার গেট দিয়ে ঢুকার পরে এখানে কিন্তু এখানে দেখেন পারফিউমের দোকান এবং ঘড়ির দোকানগুলোর সাথেই এখানে এটার এই গেটটার সাথেই কিন্তু এখানে ফ্রেন্ডির এখানে সিমগুলো বিক্রি করা হয়। তো আপনারা যদি এখানে আসেন তাহলে এই সিমগুলো আপনার অফারের সাথে সিমগুলো এখানে প্যাকেজগুলো কিনতে পারবেন। পারাজ ভাই, এখানে আপনার আর কিছু বলার আছে ভাই?
আমাদের যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্যাকেজ বাংলাদেশের জন্য, এটা হচ্ছে আপনার 100 মিনিট 8 রিয়াল, ব্যাট সহ হচ্ছে 9 রিয়াল, ঠিক আছে, 9 রিয়াল আর 50 হালালা। তো আর হচ্ছে 250 মিনিট হচ্ছে আপনার বাংলাদেশি ইন্টারন্যাশনাল কথা বলতে পারবেন মাত্র 17 রিয়াল, ব্যাট সহ 20 রিয়াল, ঠিক আছে। আর যদি তারও বেশি লাগে আপনারা 800 মিনিট নিতে পারবেন 43 রিয়ালে, এটা ব্যাট সহ 50 রিয়াল আসবে, 1 মাস মেয়াদ এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
তো ইন্টারন্যাশনাল কল করার জন্য ফ্রেন্ডিতে খুব ভালো সুযোগ সুবিধা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ধন্যবাদ।
ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যারা সৌদি আরব রিয়াদ ভাতা থেকে Sim কিনবেন তাহলে এখান থেকে Sim কিনলে আপনাকে আর অন্য জায়গাতে প্রতারিত হতে হবে না। অনেক ক্ষেত্রে আপনারা Sim তুলেন, Sim তোলার পরে দেখেন যে আপনার অ্যাপসের মধ্যে 3টা 4টা 5টা Sim উঠে বসে আছে। তো এখান থেকে Sim নিলে কিন্তু আপনাকে আর এই প্রবলেমে ফেস করতে হবে না। সবাই ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। Friendi কোম্পানির সাথেই থাকবেন, ফ্রেন্ডিকে ভালোবাসবেন এবং ফ্রেন্ডির যে অফারগুলো আছে আপনারা উপভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আর এখানে যদি কোনো রকম কনফিউশন থাকে তাহলে আপনারা এখানে এসে যোগাযোগ করতে পারেন। এখানে লুলু মার্কেটে আসলে আপনারা যে কোনো প্রবলেম থাকলে আপনার এখানে সমস্যাগুলো আপনাদের সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।